নমস্কার বন্ধুরা, Dipanwita's kitchen-এর নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। শীতকাল মানেই পিঠে, আর পিঠের নাম এলেই সবার আগে মাথায় আসে patisapta। আজ দেখাবো কিভাবে খুব সহজে নরম আর সুস্বাদু patisapta বানানো যায়। চলুন ঘরেই বানিয়ে ফেলি সহজ আর পারফেক্ট patisapta। প্রথমে একটি পাত্রে ময়দা, চালের গুঁড়ো আর সুজি নিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতটা ময়দা দেব তার হাফ সুজি নেব। এরপর দেব এক চিমটি নুন আর মিষ্টির জন্য গুড়। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে একটা পাতলা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। খেয়াল রাখবেন ব্যাটারটার মধ্যে কোনো লাম্পস যেন না থাকে। ব্যাটারটা আমাদের রেডি। এবার 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। এবারে পাটিসাপটার পুরটা রেডি করে নেব। একটা মিডিয়াম সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এখন কড়াইতে নারকেল গোড়াগুলো দিয়ে দেব। তার মধ্যে দেব গুড়। তারপর হাত দিয়ে ভালো করে নারকেলটাকে মেখে নেব। নারকেলটা মাখা হয়ে গেলে মাঝারি আঁচে 10 থেকে 15 মিনিট এটাকে জ্বালিয়ে নেব। নাড়ু বানানোর জন্য নারকেলটাকে যতটা জ্বালাতে হয় ততটা না জ্বালালেও হবে। গুড় গলে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নেব। তারপর আরও কিছু সময় নারকেলটাকে জ্বালিয়ে নেব। নারকেল আমাদের মোটামুটি রেডি। এবার অন্য একটি পাত্রে এটাকে নামিয়ে নেব। এতক্ষণে ব্যাটারটা রেডি হয়ে গেছে। সুজিটাও ভালোভাবে ভিজে এসেছে আর দেখুন ব্যাটারটা ঘন হয়ে গেছে। এই সময় আরও কিছুটা দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। চাইলে জলও দিতে পারেন। এবার একটা ননস্টিক তাওয়া গরম করে নেব। একটা বেগুনের বোটা দিয়ে প্যানে কিছুটা তেল লাগিয়ে নেব। এক হাতা ব্যাটার দিয়ে ভালোভাবে গোল করে ছড়িয়ে দেব। এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম টু লো রাখব। ওপরের অংশটা শুকিয়ে আসা অবধি ওয়েট করব। এবারে কিছুটা নারকেলের পুর নিয়ে হাতের সাহায্যে ইচ্ছে মতো একটা শেপ করে নেব। তারপর রুটিটার এক পাশে নারকেলের পুরটা দিয়ে আস্তে আস্তে রোল করে নেব।
এভাবে রোল করে নিলেই রেডি patisapta। ঠিক একই রকমভাবে আরও একটা patisapta বানিয়ে দেখাই। এই পাটিসাপটাটা আমি ফ্রাইং প্যানে বানাচ্ছি। ননস্টিক তাওয়া, ফ্রাইং প্যান বা লোহার চাটু সমস্ত কিছুতেই patisapta খুব ভালোভাবে তুলে নেওয়া যায়, যদি ব্যাটারটা সঠিকভাবে তৈরি করা যায়। একইভাবে এই পাটিসাপটাটাও আমার রেডি। এভাবেই আমরা খুব সহজে বানিয়ে ফেললাম বাঙালির শীতের সবচেয়ে প্রিয় পিঠে patisapta। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের পিঠে কতটা পছন্দের। এমন আরও সহজ ঘরোয়া নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।